কবর, এই কবর কারো জন্য জান্নাতের টুকরো আর কারোর জন্য জাহান্নামের গর্ত। কবরের আজাব যদি আমাদের দেখানো হতো তাহলে আমরা পড়ে থাকতাম না দুনিয়ার মোহে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কবর থেকে ভয়ঙ্কর জায়গা আর একটিও দেখিনি। কবর আখিরাতের প্রথম স্তর। এর মাধ্যমে আমাদের জাহান্নাম জান্নাতের সাথে কানেকশন শুরু হয়, হয় পরকালের বিভীষিকাময় পরিস্থিতির সূচনা। মানুষ মারা গেলে তাকে কবর দেওয়া হয়। কবর দেওয়ার পর কবর তাকে চারপাশ থেকে এমনভাবে চাপ দেয় যে ফিমার, হিউমেরাস, আলনা সব যেন লণ্ডভণ্ড হয়ে যায়। তারপর আসে দুজন ফেরেস্তা। তাদের এক চিৎকারে কবরে শুয়ে থাকা লোকের হুঁশ উড়ে যায়। তার চেহারায় ধরা দেয় রাজ্যের আতঙ্ক। ফেরেশতা দুজন তিনটি প্রশ্ন জিজ্ঞেস করে, তোমার রবকে, তোমার দিন কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি দেখিয়ে বলা হয় এই লোক কে ছিল। আমরা যদি আল্লাহর নির্দেশ বহির্ভূত কাজ করি তাহলে এসব সহজ প্রশ্নের উত্তর আসবে না আমাদের ছোট স্বরে ব্রাহ্মে। কি ভয়াবহ হবে সেই মুহূর্ত! নিজের চোখের সামনে নিজের করা কৃতকার্যের জন্য ঘৃণা হবে। মনে হবে যদি নামাজ পড়তাম, যদি আল্লাহর নির্দেশ মানতাম, তাহলে হয়তো আজ এমন পরিস্থিতিতে পড়তে হতো না। কিন্তু আফসোস, তখন আর কোনো লাভ নেই। আমরা এখনও গাফেল আমাদের ধর্ম থেকে। আমরা এখনও দুনিয়ার লালসায় পড়ে আছি। গুনাহ দিয়ে নিজের আমলনামা লম্বা করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম দর্শন করেছেন, তারপরও তিনি বলেছেন, আমি কবর থেকে ভয়ঙ্কর জায়গা আর কিছু দেখিনি। আল্লাহু আকবার! কত ভয়াবহ হবে আমাদের বারজাখ। মৃত্যুর পর মরদেহকে যেখানেই রাখা হোক না কেন কিংবা যেভাবেই রাখা হোক না কেন, সে কবরের অধিবাসী হয়ে যায়। বদকার হলে তার উপর আযাব শুরু হয়ে যায়, আর নেককার হলে তার জন্য জান্নাতের আরাম আয়েশের ব্যবস্থা করা হয়। কবর মূলত কোনো গর্তের নাম নয়, বরং লাশকে যেখানেই দাফন করা হবে সেটাই তার কবর। আজাব হয় রুহের ওপর, আর দেহ সে আজাবের কষ্ট ভোগ করতে থাকে। তাই দেহ জ্বলে পুড়ে ছাই হয়ে গেলেও রুহের উপর কবরের আজাব হতে কোনো বাধা নেই। আর কবরের আজাব হওয়ার জন্য লাশ অবিকৃত অবস্থায় বাকি থাকা জরুরি নয়, বরং আল্লাহ তাআলা যেমন প্রথমে অত্যন্ত সহজভাবে দেহ সৃষ্টি করেছেন, তেমনি লাশের বর্তমান দেহ জ্বলে পুড়ে ছাই হয়ে গেলেও ওই ব্যক্তির দেহকে পুনরায় নতুনভাবে সৃষ্টি করে শাস্তি দেবেন। কবর হল আখিরাতের প্রথম ঘাঁটি। হাদিসে আছে, হযরত উসমান রাদিয়াল্লাহু যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন তখন এমনভাবে কাঁদতেন যে নিজের দাড়ি মোবারক ভিজে যেত। তাই একবার তাকে জিজ্ঞেস করা হলো, আপনি জান্নাত ও জাহান্নাম স্মরণ করে এত কাঁদেন না যতটুকু কাঁদেন কবর দেখে, এর কারণ কি? তিনি বলেছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি। এখানে যদি কেউ রক্ষা পেয়ে যায় তাহলে পরবর্তী সব ঘাঁটি তার জন্য সহজ হয়ে যাবে, আর এখানে কেউ যদি রক্ষা না পায় তাহলে পরবর্তী সব ঘাঁটি তার জন্য হবে খুবই কঠিন। তিনি আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেরাজের রজনীতে আমি যত ভয়াবহ দৃশ্য দেখেছি তার মধ্যে কবরের আযাবই হচ্ছে সবচেয়ে ভয়াবহ। তিরমিজি শরীফ, হাদিস নং 2308।
কবরের আযাব সম্পর্কে অসংখ্য অগণিত আয়াত ও হাদিস রয়েছে, যা থেকে স্পষ্ট বোঝা যায় কবরের আযাব সত্য, এতে কোনো সন্দেহ নেই। কবরের আযাবের কিছু নিদর্শন মাঝে মধ্যে আল্লাহ পাক দুনিয়াবাসীকেও দেখান, যার দ্বারা মানুষের আল্লাহর উপর ইয়াকিন ও বিশ্বাস বেড়ে যায়। যেমন শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ ফাজাইলে আমল নামক কিতাবে একটি ঘটনা উল্লেখ করেছেন। এক ব্যক্তি তার আত্মীয়কে কবর দিতে যেয়ে টাকার থলি কবরে ভুলে ফেলে রেখে আসে। তারপর মনে পড়লে গোপনে কবর খুঁড়ে টাকার থলি আনতে গেল। গিয়ে দেখে কবরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলছে। এই আগুনই হল কবরের আযাব। কবরের আযাব সম্পর্কে হাদিসে অনেক ধরনের শাস্তির কথা উল্লেখ আছে। যেমন হাদিসে আছে, কবর হয়তোবা জান্নাতের বাগানসমূহের মধ্য হতে একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের মধ্যে একটি গর্ত। কবরবাসী যদি নেককার হয় তাহলে তার কবর হবে জান্নাতের বাগান, আর যদি বদকার হয় তাহলে তার কবর হবে জাহান্নামের গর্ত। আল্লাহ আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিন, আমিন।